আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা আমার ছাদ বাগানে বহুত কিছু দেখেছেন, বিভিন্ন ধরনের গাছের সঙ্গে পরিচয় করে দিব। কাঠগোলাপ, সাদা জাম, বাতাবি লেবু, কাটিমন আম চলতে থাকবে ইনশাল্লাহ, ভালো লাগবে। বাতাবি লেবু, দেশি পাতি লেবু, এছাড়াও কিছু করম চা, লেবু আছে। আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগবে ইনশাল্লাহ। এটা একটা সাঁসি বেল, দেশি বেল, দেখতে থাকুন। আমার ছাদ বাগানটা বহুত পরিশ্রম করে করেছি ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগা আর ভালোবাসায় আমাকে উদ্ভাসিত করবে। এটা একটি লাল জাতের কাঁঠাল এবং কলমের গাছ, পাশাপাশি একটি মাধবী পেয়ারার গাছ দেখতে পাচ্ছেন। আমার ছাদ বাগানে মোটামুটি আপনারা 10 থেকে 12 প্রজাতির গাছ দেখতে পাবেন এবং গাছ আছে মোটামুটি 100 থেকে 150 পিসের মতো। এর ভিতরে কিছু ফুল গাছও রয়েছে, গোলাপ চারা রয়েছে, একটু বনসাই মরু গোলাপ রয়েছে, এছাড়াও শিউলি, চেরি ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, আপেল গাছ, আমরা বিভিন্ন ধরনের গাছ আমি সংগ্রহ করে রেখেছি। আর সবচাইতে বড় কথা হলো দেশি পাতি লেবু এবং সাদা জাম। এই যে গাছটি দেখতেছেন ইনশাল্লাহ এটা একটা সাদা জামের গাছ, ভালো লাগবে ইনশাল্লাহ। ছাদ বাগানটি আপনাদের যদি ভালো লাগে, ছাদ বাগানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং গাছের পরিচর্যার উপর অনেক ভিডিও দিয়ে থাকি। ভিডিওগুলো দেখলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন গাছগুলো কীভাবে রোপণ করতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।